রিসেন্ট ক্লিকে শাকিব খানের সাথে প্রযোজক খোরশেদ আলম খসরু এবং অপারেশন অগ্নিপথ সিনেমার সেই বিতর্কিত প্রযোজক রহমতুল্লাহ বলাবলি হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই দেখা যাচ্ছে বেশ কয়েকটা ফটোতে যে গতকাল শাকিব খানের কাছে অপারেশন অগ্নিপথের সমস্ত প্রযোজকেরা গিয়েছিল। বিশেষ করে সেই বিতর্কিত প্রযোজক, যেই বিতর্কিত প্রযোজক শাকিব খানের নামে একটা গুরুতর মামলা দিয়ে দিয়েছিল, ধর্ষণ মামলা, যেই মামলা এবং যেই বিষয়টা কিনা শাকিব খানের কেরিয়ারের জন্য একটা বিশাল হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছিল এবং শাকিব খানের কেরিয়ার কিন্তু ওই সময়ই শেষ হয়ে যেতে পারত, কারণ বিষয়গুলো খুবই সেন্সিটিভ ছিল। বিশেষ করে রহমতুল্লাহ নামক এই লোকটা, যে কিনা শাকিব খানের নামে ব্যাপক অপপ্রচার এবং শেষে মিথ্যা মামলা পর্যন্ত দিয়ে বসেছিল। এর বিপরীতে অবশ্য শাকিব খানও চুপ করে বসে থাকেনি, সত্যটা উন্মোচন করার জন্য উনিও কাউন্টার মামলা করেছিলেন এবং যাবতীয় যত ব্যবস্থা গ্রহণ করা দরকার ওই সময় তিনি তা করেছিলেন বলেই শেষ বাঁচাটা তিনি বেঁচেছিলেন। তো বলা যায় যে এই সমস্ত ঝামেলার কারণেই কিন্তু পরবর্তীতে এই বহুল প্রতীক্ষিত সিনেমাটার শুটিং আর সামনে আগায় নাই, সিনেমাটাও আর আলোর মুখ দেখে নাই। অনেক বছর পার হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে এই রহমতুল্লাহ শাকিব খানের কাছে গিয়েছে খসরু সাহেবকে নিয়ে সমঝোতার জন্য। প্রযোজক রহমতুল্লাহ তার আজাইরা মিথ্যা মামলা তুলে নিছে, বিপরীতে শাকিব খানও যে মানহানির মামলাটা করেছিলেন সেটা প্রত্যাহার করে নিয়েছেন। তো এ ব্যাপারে আমি বলবো যে শত্রুতা বাড়ায় লাভ নাই, যদি এরকমটা আসলেই গতকালকে ঘটে থাকে তাহলে এটা অবশ্যই পজিটিভ। তবে আরেকটা কথা যেটা শোনা যাচ্ছে সেটা নিয়ে কিছু কথা আমার বলার আছে। শোনা যাচ্ছে এই রহমতুল্লাহ নাকি নতুন করে আবারও শাকিব খানের শিডিউল চেয়েছেন অপারেশন অগ্নিপথের বাকি থাকা শুটিংটুকুর জন্য। তো আপাত দৃষ্টিতে বিষয়টা শুনে মনে হতে পারে যে তাহলে তো বিষয়টা ভালোই হলো, বহুল প্রতীক্ষিত একটা বিগ বাজেটের সিনেমা আলোর মুখ দেখবে, যেই সিনেমার জন্য ইচ অ্যান্ড এভরি সাকিবিয়ান তথা বাংলা সিনেমা প্রেমী অনেক দর্শক কিন্তু একটা সময় তীর্থের কাকের মতো অপেক্ষায় ছিল। ইভেন এখনো অনেক দর্শক পাওয়া যাবে খুঁজলে যারা এই অপারেশন অগ্নিপথ সিনেমাটার অপেক্ষায় আছে। কারণটা আমরা সবাই জানি, অপারেশন অগ্নিপথ সিনেমাটা যখন শুরু হয়েছিল শুটিং এবং একটা টিজার এসেছিল, যে লুকে যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছিল সেটা দেখে একদম নেট দুনিয়া তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। তখন কিন্তু বাংলা সিনেমা নিয়ে নেট দুনিয়ায় এত আলোচনাও হতো না, ইভেন আমি নিজেও তখন রিভিউয়ার ছিলাম না, ইভেন এরকম অনেক দর্শক আছে তারা বাংলা সিনেমা নিয়ে তখন ভাবতেও না অতটা। কিন্তু এই সিনেমাটা ওই সময় এতটাই আলোচনা ক্রিয়েট করতে সক্ষম হয়েছিল যেটা কিন্তু অভাবনীয় ছিল। সব থেকে যেটা ইতিবাচক দিক ছিল এই সিনেমার ফাইট সিনগুলা, দু একটা ঝলক আমরা দেখতে পেয়েছিলাম। সিনেমাটোগ্রাফি ওই সময়ের তুলনায় অনেকটা আপডেট ছিল, সেটা যদি আমি এখনকার সময়ের সাথেও তুলনা করি তারপরেও কিন্তু যথেষ্ট উপযুক্ত বলে মনে হবে। তো এরকম একটা বিগ বাজেটের একটা আধুনিক সিনেমাকে আমরা তো অবশ্যই চাইবো যে হ্যাঁ আসুক। আপাত দৃষ্টিতে তো এজন্য এটাকে খুব ভালো সংবাদ বলেই মনে হচ্ছে, কিন্তু এখানেও রিস্ক আছে এবং সেই রিস্কটা মোটেই ইগনোর করার মতো না। কারণ রিস্কটা শাকিব খানের কেরিয়ার নিয়ে, বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার, যার উপরে ভর করে বাংলা সিনেমা এখনো পর্যন্ত টিকে আছে, তার কেরিয়ারে যদি কিছু হয়ে যায়, এমন কোনো দুর্ঘটনা, কোনো ইনসিডেন্ট যদি ঘটে, তাহলে সেটা বাংলা সিনেমার যে শাটার আছে সেটাকে ঠাস করে অফ করে দিবে। কি বলতে চাচ্ছি, পেছন থেকে ছুরি মারা মানুষগুলোর সাথে নিজেকে বারবার জড়িয়ে ফেলার একটা প্রবণতা আমাদের শাকিব খানের আগে থেকেই আছে। অর্থাৎ অল্পতেই মানুষের উপরে ভরসা করে ফেলা, বিশ্বাস করে ফেলা, কেরিয়ার নষ্ট করতে যেসব বিষাক্ত মানুষ যথেষ্ট, তাদের সাথে ভুলবশত একবার জড়ানোর পর দ্বিতীয়বার আবারও জড়ানোর আগে শাকিব খানের কি উচিত নয় আরও ভেবে চিনতে ধীরে সুস্থে আগানো উচিত নাকি অনুচিত সেটা নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খ বিচার করার মতো তথ্য আমার হাতে নাই। আমি জানি না কতটুকু ভরসা শাকিব খান পেয়েছেন, কিন্তু আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি তাকে এটা অনুরোধ করতেছি, যদি তিনি এই সিনেমাতে কাজ আবার পুনরায় শুরু করেন তাহলে অবশ্যই তিনি যেন খুব সতর্কভাবে পা রাখেন। কারণ যেই সিনেমার প্রযোজকের জন্য শাকিব খানের কেরিয়ার নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, এত ঘৃণ্য একটা কাজ সে করতে পারছে, মানে এরকম একটা মিথ্যা মামলা শাকিব খানের নামে দিয়ে দিছিল, হতে পারতো না শাকিব খানের কেরিয়ার ওইখানেই শেষ? পারতো। সেই প্রযোজকের মাধ্যমে আর কোনো ঝামেলা ভবিষ্যতে আবারও হবে না, এটার গ্যারান্টি কে দিতে পারবে? তো যাই হোক, এই সিনেমার জন্য আগেও আমার পক্ষ থেকে শুভকামনা ছিল, আবারও যদি শাকিব খান এই সিনেমা নিয়ে আসেন তাহলে আগের মতোই শুভকামনা থাকবে। তবে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, দুর্জন বিধান হইলেও পরিত্যাজ্য। কাজেই শাকিব খানের ভেতরে যদি বিন্দু মাত্র দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে কাজটা করা ঠিক হবে কি না, ইভেন এই সিনেমার সংশ্লিষ্ট প্রযোজকদের কাছ থেকে উনি যদি সেই সিকিউরিটিটুকু না পান যে হ্যাঁ আপনি কাজ করেন কোনো ঝামেলা নাই, তাহলে এই সিনেমা নিয়ে পুনরায় না ভাবাটাই আমার মনে হয় উচিত হবে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাবে যে শাকিব খানের কি এই সিনেমাটায় পুনরায় কাজ করা উচিত হবে বলে মনে হয় কিনা।